বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে অপারেশনের পরে রোশনাইয়ের অবস্থা আরও খারাপ হয়। ডক্টর রোশনাইকে ভেন্টিলেটরে নিয়ে যেতে চাইলেই তখনই সেখানে আসে আরণ্যক। অনেক লড়াই করে মন্দিরে পুজো দিয়ে পুজোর ফুল নিয়ে এসেছে আরণ্যক। আরণ্যক রোশনাইয়ের মাথায় পুজোর ফুল ছোঁয়াতে চাইলে ডক্টর আরণ্যককে বলেন, পেশেন্টের ইনফেকশন ছড়াতে পারে, তাই আমরা আপনাকে কিছুতেই অ্যালাউ করতে পারবো না। নার্স ওয়ার্ড বয় মিলে যখন রোশনাইকে অপারেশন থিয়েটার থেকে ভেন্টিলেটরে নিয়ে যাচ্ছে তখনই আরণ্যক এসে সামনে দাঁড়ায়। আরণ্যক জোর করে রোশনাইয়ের কপালে পুজোর ফুল ছোঁয়ায়, রোশনাইয়ের মাথার পাশে পুজোর ফুল রেখে দেয়। আরণ্যক চিৎকার করে বলে, Roshnai, I love you, I love you Roshnai, আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হতে পারে না। আদিত্য তখন আরণ্যককে বলে, মিস্টার চ্যাটার্জি, তুমি এইসব ড্রামা বন্ধ করো। তুমি মেয়েটাকে যতটা অপমান অসম্মান করেছো, তারপরে তোমার এই সকল ড্রামা আমরা নিতে পারছি না, প্লিজ এসব বন্ধ করো। আদিত্য, আমাকে বিশ্বাস করো, আমি কোনো ড্রামা করছি না। একটি বার শুধু রোশনাই সুস্থ হয়ে উঠুক, প্রয়োজন পড়লে আমি এখান থেকে চলে যাব। আমি আর কখনো আমার এই মুখ রোশনাইকে দেখাবো না, শুধু রোশনাই একবার ঠিক হয়ে যাক। আদিত্য বলে, রোশনাই আর ঠিক হবে না, রোশনাই আর কখনো ঠিক হবে না। কথাটা শুনে আরণ্যক ভীষণ রেগে যায়। আরণ্যক গিয়ে আদিত্যের টুটি চেপে ধরে। আরণ্যক আদিত্যকে বলে, যা বলেছ বলেছ, একবার বলেছ, এর পরের বার বললে আমি তোমাকে জানে মেরে ফেলবো। তুমি এই কথা বলার সাহস পাও কি করে? রোশনাই ঠিক হবে, রোশনাইকে ঠিক হতেই হবে। আরণ্যক শক্ত করে আদিত্যের মুখ চেপে ধরে, কিছুতেই সে ছাড়তে চায় না। নার্স, ওয়ার্ড বয়, ডক্টর সবাই মিলে আরণ্যককে আটকায়, তবু আরণ্যক আদিত্যকে ছাড়ার নামই করে না। তখনই রোশনাইয়ের জ্ঞান ফিরে আসে। ভেন্টিলেটরে নিয়ে যাওয়ার সময় হঠাৎ করে জুনিয়র ডক্টর বলে ওঠে, রোশনাইয়ের জ্ঞান ফিরেছে, রোশনাই রেসপন্স করছে, আর রোশনাইয়ের পালস রেটও নর্মাল চলছে। যেটা শুনে আরণ্যক আদিত্যকে ছেড়ে রোশনাইয়ের কাছে ছুটে আসে। ডক্টর এসে রোশনাইকে দেখে বলেন, রোশনাইয়ের আর ভেন্টিলেটরের কোনো প্রয়োজন নেই। এরপরে ডক্টর রোশনাইকে বলে, রোশনাই তুমি ঠিক আছো? রোশনাই রোশনাইকে ডাকতে থাকে। রোশনাই তখন চোখ মেলে আরণ্যকের দিকে তাকায়। রোশনাই বলে, স্যারজি I love you, I love you স্যারজি। সবার সামনে, বিশেষ করে আদিত্যের সামনে রোশনাই আরণ্যককে ভালোবাসার কথা বলে, যেটা দেখে আরণ্যকের চোখে মুখে হাসি ফুটে ওঠে। ছোট বাচ্চার মতন খুশিতে ডগমগ হয়ে ওঠে আরণ্যক। আরণ্যকের খুশি যেন আর ধরছে না। আরণ্যক রোশনাইকে বলে, Roshnai I love you too, I love you Roshnai, I love you. Roshnai Aranyak একে অন্যকে I love you বলে, যেটা দেখে আদিত্যর খানিকটা খারাপ লাগে। তখনই রোশনাই আদিত্যকে খোঁজে। এরপর দেখানো হয় রোশনাইকে বেডে দেওয়া হয়। ডক্টর এসে আরণ্যক আদিত্যকে জানায় পেশেন্টের জ্ঞান ফিরেছে, পেশেন্ট আগের তুলনায় অনেক সুস্থ।
আপনারা চাইলে একে একে ওনার সাথে দেখা করতে পারেন। এই বলে ডক্টর ওখান থেকে চলে যায়। আরণ্যক রোশনাইয়ের কেবিনের দিকে যেতে চাইলেই পিছন থেকে আদিত্য বলে, তুমি কোথায় যাচ্ছ? আরণ্যক বলে, কেন বুঝতে পারছো না? রোশনাইয়ের জ্ঞান ফিরেছে, আমি রোশনাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি। আদিত্য বলে, না তুমি যাবে না। আরণ্যক বলে, কেন? আদিত্য বলে, আমি চাই না তুমি রোশনাইয়ের সামনে দাঁড়াও, হতে পারে তোমাকে দেখে রোশনাই অন্যরকম কোনো রিয়াক্ট করলো আর সেই এফেক্ট পড়ে রোশনাইয়ের শরীর আবারও খারাপ হয়ে গেল, তাই আমি বলছি তুমি যাবে না। আরণ্যক বলে, আমি আবারও তোমাকে বলছি, কতদিন হলো জানো তুমি রোশনাইকে? আদিত্য বলে, হ্যাঁ আমি মানছি আমি রোশনাইকে কম সময় জানি, কিন্তু তুমি তো রোশনাইকে অনেক দিন ধরে জানো, তুমি কি করে রোশনাইকে অপমান অসম্মান করতে পারলে? সকলের সামনে তুমি রোশনাইয়ের সাথে যে ব্যবহার করেছো, রোশনাই তোমাকে কখনো ক্ষমা করবে না। তাই আমি চাই না তুমি রোশনাইয়ের সামনে দাঁড়াও আর রোশনাই উত্তেজিত হয়ে ও আবারও অসুস্থ হয়ে যাক। আচ্ছা তুমি কি সিদ্ধান্ত নিয়েছো বলো তো, তুমি কি শুধু রোশনাইয়ের ক্ষতিই করবে? আদিত্যের মুখে এই কথা শুনে আরণ্যক বেশ রেগে যায়। আরণ্যক আদিত্যকে বলে, তোমার সাথে কথা বাড়ানোর কোনো ইচ্ছে আমার নেই। আদিত্য বলে, আমারও তোমার সাথে কথা বলার কোনো ইচ্ছে নেই, শুধু একটা কথাই বলবো, তোমার যা কিছু করার আছে না তুমি নিজের শহরে গিয়ে করো, এখানে নয়। এখানে যদি কিছু করতে চাও তার ফল ভালো হবে না। আরণ্যক বলে, তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ? আদিত্য বলে, ধরে নাও আমি তোমাকে ভয় দেখাচ্ছি। তুমি কেন বুঝতে পারছো না? রোশনাই তোমাকে জাস্ট ইনফর্ম করতে বলেছিল, রোশনাই তোমাকে এখানে চায় না। আরণ্যক বলে, ও রিয়েলি? তাহলে একটা কথা বলো, এই পৃথিবীতে এত মানুষ থাকতে রোশনাই আমাকেই কেন খবরটি জানাতে বলেছিল? আদিত্য বলে, কারণ রোশনাই ভীষণ ইমোশনাল হয়ে গিয়েছিল, রোশনাইয়ের এতটা ইমোশনাল হওয়া উচিত হয়নি। আরণ্যক চ্যাটার্জি, তুমি একটা কথা বোঝো, রোশনাই তোমাকে এখানে চায় না। তুমি যেদিন রোশনাইকে ছেড়ে অন্য একজন মেয়েকে বিয়ে করেছো সেদিনই তুমি রোশনাইয়ের পুরো জীবনটাকেই বরবাদ করে দিয়েছো। আরণ্যক বলে, এই কথা তোমাকে কে বলেছে? এই কথা কি তোমাকে রোশনাই বলেছে? আদিত্য বলে, সব কথা রোশনাই বললেই যে আমি বুঝবো, তাছাড়া যে বুঝবো না এমনটা ভেবো না, আমি নিজেও অনেক কিছু বুঝি। আচ্ছা একটা কথা বলো, এই যে মুম্বাই ডান্স রিয়েলিটি শো, এই রিয়েলিটি শোয়ে রোশনাই কেন হেরে গেল? তোমার কি মনে হয় এই কথাটা শুধু তুমি আর রোশনাই জানো, অন্য কেউ জানে না? তোমার কি মনে হয় তোমার ওয়াইফ কি যেন নাম, হ্যাঁ গরিমা মুখার্জি, তোমার কি মনে হয় গরিমা মুখার্জি রোশনাইয়ের চাইতেও বেটার ডান্স করে? তোমার কি মনে হয় আরণ্যক চ্যাটার্জি, গরিমা মুখার্জি এত ভালো ডান্সার যে উনি রোশনাইকে হারিয়ে দিলেন, নাকি রোশনাই তোমার জন্য হেরে গেছে, শুধুমাত্র তোমার জন্য? আরণ্যক বলে, রোশনাই তোমাকে এই কথা বলেছে? আদিত্য বলে, উফ, তুমি তো রোশনাইকে জানো, রোশনাই কখনো নিজে থেকে এইসব কথা আমাকে বলবে না। আমি নিজে রোশনাইয়ের কাছে ছিলাম, আমি রোশনাইয়ের স্ট্রাগল দেখেছি। হঠাৎ করে রোশনাই হেরে গেল আর এটা আমি মানতে পারিনি। কিন্তু তুমি সবসময় রোশনাইয়ের জীবনে ভুলভালভাবে এন্ট্রি নিয়েছো, শুধুমাত্র রোশনাইয়ের ক্ষতি করেছো।
রোশনাইকে দুঃখ, বেদনা, ধোকা ছাড়া আর কি বা দিয়েছো তুমি? হ্যাঁ আরণ্যক চ্যাটার্জি, আমি চাই তুমি রোশনাইয়ের জীবন থেকে অনেক দূরে সরে যাও, অনেক দূরে। হ্যাঁ এটা ঠিক, রোশনাইয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু আমি রোশনাইয়ের শুভাকাঙ্ক্ষী। আমি চাই রোশনাই ভালো থাকুক, আমি চাই রোশনাইয়ের ভালো হোক, আমি রোশনাইয়ের ভালো নিয়ে ভাবি, আমি রোশনাইয়ের ভালো নিয়ে চিন্তা করি। আরণ্যক চ্যাটার্জি, তুমি তো রোশনাইয়ের মতন একজন ভালো মেয়েকে, একজন গুণী মেয়েকে নিজের বাড়িতে কাজের লোক করে রেখেছিলে। তুমি আর তোমার পরিবার ওর পুরো জীবনটাকে বরবাদ করে দিয়েছো। ভাগ্যিস রোশনাই মুম্বাই চলে এসেছিল। একথা শুনে আরণ্যক আদিত্যের কলার চেপে ধরে। আদিত্য চোখ বড় বড় করে তাকাতেই আরণ্যক আদিত্যের জামার কলার ছেড়ে দেয়। আরণ্যক আদিত্যকে বলে, একটা কথা কান খুলে শুনে রাখো, তুমি আমার ব্যাপারে যা খুশি বলো, কিন্তু আমার পরিবার নিয়ে একটাও কথা বলবে না। এটাই তোমার জন্য first and last warning. Aranyak নিজের কথা শেষ করে রোশনাইয়ের কেবিনের দিকে এগিয়ে যায়। আদিত্য আরণ্যকের পিছনে পিছনে ছুটে আসে। রোশনাইয়ের কেবিনের সামনে দাঁড়িয়ে থাকা ওয়ার্ড বয়কে বলে, দেখুন ওনাকে পেশেন্টের কাছে যেতে দেবেন না, উনি যদি পেশেন্টের সামনে যায় তো পেশেন্টের অবস্থারও খারাপ হবে। ওয়ার্ড বয় বলে, স্যার আপনারা দুজনে একসাথে যেতে পারবেন না, একে একে যেতে হবে। আদিত্য বলে, হ্যাঁ আমি তো সেটাই বললাম, দেখবেন উনি যাতে না যায়। আরণ্যক ওয়ার্ড বয়কে বলে, আপনি বরং এই ধরনের লোকদের নিজেদের কন্ট্রোল করতে বলুন। আদিত্য তখন আরণ্যকের দিকে তেড়ে গিয়ে বলে, নিজেকে কন্ট্রোল করব মানে কি বলতে চাইছো তুমি? আমার মতন লোক মানে কি? একটা কথা ভুলে যেও না আরণ্যক চ্যাটার্জি, আমি শুরু থেকে হসপিটালে আছি, আমি রোশনাইকে এখানে নিয়ে এসেছি। আরণ্যক বলে, তুমি একদম ঠিক কথা বলেছো, একেবারে সঠিক কথা বলেছো, আর রোশনাইকে হসপিটালে এনেও ঠিক কাজ করেছো। তার মানে এই নয় যে তুমি অন্যকে অসম্মান করার অধিকার পেয়ে যাও, তুমি যখন ইচ্ছে আমাকে অসম্মান করতে পারো। রোশনাই তোমাকে বলেছিল আমাকে খবর জানাতে, তুমি জানিয়েছো ব্যাস, কিন্তু এখন যেটা করছো না, এসব কিছু বন্ধ করো। ওয়ার্ড বয় বলে, স্যার প্লিজ আপনারা এখানে অশান্তি করবেন না, আপনাদের যদি পেশেন্টের সাথে দেখা করার হয় তো এক এক করে যান, দেখা করে আসুন, তবে খুব বেশি সময় নেবেন না। আরণ্যক বলে, হ্যাঁ আমি তো সেটাই করছি, আমি এখন যাচ্ছি রোশনাইয়ের সাথে দেখা করতে। এই বলে আরণ্যক হুড়হুড় করে রোশনাইয়ের কেবিনে ঢুকে পড়ে। আদিত্য ওয়ার্ড বয়কে বলে, আমি তো আপনাকে বারণ করলাম, আমি তো আপনাকে বললাম ওনাকে কেবিনে না যেতে দিতে, এখন যদি পেশেন্টের অবস্থা খারাপ হয় না তার জন্য আপনি দায়ী থাকবেন, দেখবেন আমি আপনার কি করি। একদিকে রোশনাই আরণ্যককে I love you বলেছে, তাই তো আরণ্যক রোশনাইয়ের সাথে দেখা করার জন্য পুরো আকুল হয়ে উঠেছে। অন্যদিকে আজ আদিত্য ভালো নেই। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।